ফার্স্ট ডিসকাশনে মিরাজের প্লেসমেন্ট নিয়ে কথা বলছিলাম যে কোন অর্ডারে আসলে ব্যাটিং করতে আসা উচিত, কিন্তু সেই আবার লোয়ার অর্ডারে ব্যাটিং করা, আপনি কি চাচ্ছেন?
ম্যাচে ফিরে আসলাম আবার।
আবার ফিরে আসছি।
না, ম্যাচে ফিরে আসতেই হবে, কারণ কালকের ম্যাচ নিয়ে তো আলোচনা বেসিক্যালি। আমার কাছে মনে হয় মিরাজকে আমি 4 নম্বর পজিশনে, কালকে কিন্তু আমার ডিসকাশনে আমি প্রি ম্যাচ শোতে সেটাই বলেছিলাম যে আমার জায়গা থেকে আমি ওকে 4 নম্বর পজিশনে দেখছিলাম, because আমরা কিন্তু জানি যে এই উইকেটে 250 রানের খেলা হবে, 250 রান একটা ভালো রান, এই ধরনের একটা রানের খেলাই হবে। এই ধরনের উইকেটে যখন খেলা হয় তখন কিন্তু একজন ব্যাটসম্যানের, মিডল অর্ডার ব্যাটসম্যানের স্ট্রাইক রেটটা খুব বেশি ম্যাটার করে না, যেটা মিরাজের আগে প্রিভিয়াস ইনিংসগুলো থেকে হয়তো স্ট্রাইক রেট নিয়ে অনেকে আলোচনা সমালোচনা শুনেছি। এই উইকেটে মিরাজ যদি 4-এ ব্যাটিং করে তাহলে যেটা হবে, স্ট্রাইক রেটটা ম্যাটার করে না, ইনিংসটাকে বিল্ড করতে পারবে, মিরাজের মধ্যে সেই অ্যাবিলিটিটা আছে। সেই জায়গায় কিন্তু আমি প্রি ম্যাচ শোতে যেটা বলেছিলাম যে আমার কাছে মনে হয় মিরাজ 4-এই খেলা উচিত।
চারেই খেলা উচিত।
হৃদয় এবং লিটন এই দুজন 5 আর 6 কে কোথায় খেলবে বোর্ডে, I mean টিমের ডিসিশন।
জি, টিম
বাট আমি আসলে সেখানে হৃদয়কেও 5-এ কন্টিনিউ করে লিটনকেই 6 চিন্তা করছিলাম।
6।
আসলে লিটনকে 6 চিন্তা করে একটাই কারণ, লিটন কিন্তু 4 5 এইসব পজিশনে রেগুলার খেলে, বাট আপনি একজন প্লেয়ারের জন্য টিম ফরমেশনে কম্প্রোমাইজ করা ঠিক হবে না। সো টিমে থাকবে কি থাকবে না সেটা ডিফারেন্ট ডিসকাশন, বাট যদি খেলে ফরমেশন যেটা নিয়ে আমরা খেলে আসছি, যে ফরম্যাটের উপর আমরা ট্রাস্ট করা শুরু করেছি, সেই ফরমেশনটা আমরা কন্টিনিউ করা উচিত।
জি জি,
আর সেখান থেকে হঠাৎ করে মিরাজকে আবার 6 নিয়ে যাওয়াটা, সেটা তো আমাদের একটা ম্যাচ দেখেই যদিও বলছি এটা ব্যাকফায়ার করেছে। সো আমার কাছে মনে হয় যে যেটা মিরাজ খেলছিল সেটা 4-এ আমি মিরাজকে আবারও দেখতে চাই, এবং 6 নম্বর যদি লিটন খেলে সেখানে তার পজিশন যদি ক্রিয়েট করতে পারে সে কন্টিনিউ করবে, আদারওয়াইজ আমার মনে হয় যে অন্য কাউকে নিয়ে চিন্তা করার সুযোগ তো থাকছেই।
অবশ্যই।